জ্যাকেটগুলো কত করে?
লাল, সাদা, সবুজটা, লালটা
ষাট টাকা করে জ্যাকেটগুলো। দেখি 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 কালোটা নিয়ে আসুন দেখি। জ্যাকেট আছে, তারপরেও দেখতে সব হয়। রাখেন রাখেন ভাই।
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রব্বুল আলামিনের নামে। দেশ দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, এত মানুষ দেখে অবশ্যই বুঝতে পারছেন জুম্মার নামাজের পর বিভিন্ন হকাররা পিকআপে করে ফেরি করে বিভিন্ন সামগ্রী বিক্রি করছে। আজকে যে ভিডিওটি দেখাবো সেটা হলো শীতের পোশাক বিক্রি করছে, বিক্রি করে জীবিকা নির্বাহ করছে এক বাঙালি। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই, সাথে থাকুন এবং দেখতে থাকুন।
প্রচুর শীতের কাপড় নামছে ফুটপাতে জুম্মার নামাজের পর।
كيف
বিভিন্ন শীতের পোশাক।
জানালা আছে, আপেল পনেরো রিয়াল।
জ্যাকেটগুলো কত করে?
লাল, সাদা, সবুজটা, লালটা।
ষাট টাকা করে জ্যাকেটগুলো। দেখি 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 কালোটা নিয়ে আসুন দেখি। জ্যাকেট আছে, তারপরেও দেখতে সব হয়। রাখেন রাখেন ভাই।
ভাই পঁচিশ টাকা নিয়ে যাই, আর ওইটা বিশ টাকা।
कितने का ये? পঁচিশ টাকা, ষাট টাকা, বাংলা টাকা গুণ করলে আঠারোশো টাকা।
ভাই দুইটা নিলে পঞ্চাশ একদম। ভাই এটা তিরিশ টাকা, পাঁচ টাকা কমাই দিচ্ছি, এরপর তো কমান ভাই, তাহলে আমার কিছু করার নাই।
কম টাকা, আখের কম, আখের আখের চালিশ টাকা।
চাল্লিশ টাকা নাকি চাল্লিশ রিয়াল?
তো বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করলাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।